সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘুম সম্পর্কে আজকের একটি বিশেষ আলোচনা। অনেকে জিজ্ঞেস করেছেন যে ঘুমালে আমাদের কি কি উপকার হয় এবং ঘুমানোর সময় আমাদের শরীরে যে সমস্ত উপকার হয় সে বিষয় নিয়ে কিন্তু আজকের একটা মূল ধারণা পর্ব। তার আগে যারা এখনো সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। ঘুমানোর ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ সাধারণত বিষয়গুলো ফলো রাখতে হয়। ঘুমালে আমাদের শরীরে অনেক বেশি উপকার হয়। ঘুমালে যে সমস্ত উপকার হয় সে সমস্ত উপকারের ভিতরে প্রথমে আছে হচ্ছে মস্তিষ্ক শীতল রাখে। যাদের ব্রেনের মস্তিষ্ক গরম থাকে, অল্পতেই তীক্ষ্ণ ব্রেন এবং রাগান্বিত হয়ে যাওয়া কিংবা অতিরিক্ত মেজাজি হয়ে যাওয়ার যে প্রবণতা আছে এটিকে দূর করতে সহায়তা করে, ব্রেনকে সুস্থ, স্বাভাবিক এবং শীতল রাখে। দ্বিতীয় নম্বরটা হচ্ছে খুব সহজেই মনে রাখতে সহায়তা করে। অর্থাৎ আপনি যদি একটু নিয়মিত করে ঘুমানোর অভ্যাস তৈরি করেন তাহলে কিন্তু আপনার খুব সহজেই মনে রাখার যে সমস্যাগুলো আছে অনেকের মনে থাকে না কিংবা সঠিকরূপে গোছানোভাবে কোনো কিছু মনে রাখতে পারে না, এ ধরনের সমস্যা কিন্তু কেটে যায়। তৃতীয় নম্বরে হচ্ছে মস্তিষ্ককে সাজানো গোছানো করা। অর্থাৎ আপনার মস্তিষ্কের ভিতরে যে সমস্ত কোষ আছে এই সমস্ত কোষ সাধারণত সঠিক রূপে রিপেয়ারিং করতে এবং মস্তিষ্কতে গচ্ছিত রূপে কোনো কিছুকে মনে রাখতে অত্যন্ত সহায়তা করে এটি। চতুর্থ নাম্বার হচ্ছে পর্যাপ্ত ঘুমের অভাবে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে পারে। যেমন ধরেন মাইগ্রেন জনিত তীব্র মাথা ব্যথার সমস্যা যাদের প্রাথমিক পর্যায়ে আছে, বিভিন্ন গবেষণায় দেখা গেছে এই সমস্ত রোগীরা যদি সঠিক সময়ে ঘুমান এবং নিয়মিত ঘুমানোর কারণে কিন্তু মাইগ্রেনের সমস্যা অতি দ্রুতই সারতে সহায়তা করে, কমতে সহায়তা করে। যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা যদি একটু সঠিক সময়ে প্রাথমিক অবস্থা থাকলে, প্রাথমিক অবস্থায় মাথা ব্যথা হলে যদি একটু ঘুমানোর অভ্যাস তৈরি করে তাহলে কিন্তু মাথা ব্যথার সমস্যাটি অতি দ্রুত সেরে যায়। সাধারণত পঞ্চম নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমের অভাবে কিন্তু রোগীরা বিভিন্ন সময় রাস্তাঘাটে সাধারণত বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণ করতে হয় এরকম কাজ, যেমন হতে পারে ড্রাইভিং, যেমন হতে পারে বিভিন্ন মেশিনারিজ কাজ, এই সমস্ত কাজের কারণে সাধারণত রোগীর মতো অবস্থা হয়ে যায়। এরা যে সমস্ত লোকেরা এরকম ঘুম ঘুম ভাব কি অসুস্থ হয়ে রোগীর মতো টলে পড়ে যাওয়ার মতো একটা প্রবণতা হতে পারে। এজন্য সঠিক সময় ঘুমানোর অভ্যাস তৈরি করা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষষ্ঠ নম্বরে হচ্ছে ঘুমালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীরের ভিতরে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতার সমস্যা আছে এটি কিন্তু আমাদের ঘুমের যে পাঁচটি গুরুত্বপূর্ণ স্টেজ আছে এটি পূরণ করলেই কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার একটা প্রবণতা তৈরি হয়, শরীর সুস্থ হতে সহায়তা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত সহায়তা করে। সপ্তম নম্বর হচ্ছে ব্রেন ডিটক্সিফিকেশন। যাদের ব্রেনের ভিতরে টক্সিন জমা হয়ে থাকলে কিংবা কোনো সমস্যা থাকলে সেগুলো কাটাতে অত্যন্ত সহায়তা করে। এজন্য ব্রেন ডিটক্সিফিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরেকটি ব্যাপার অষ্টম নম্বর হচ্ছে কনসলিডেশন অফ ব্রেন মেমোরি, অর্থাৎ আমাদের যাদের ব্রেনের ভিতরে স্মৃতি জড়তা আছে এ ধরনের সমস্যাগুলো কাটাতে অত্যন্ত সহায়তা করে।
তারপরে অষ্টম নবম নাম্বার হচ্ছে রিপেয়ার হেলিং হয়, অর্থাৎ বিভিন্ন প্রকার দেহকোষ গঠনে কোষের ক্ষয়পূরণ এরকম সমস্যাগুলো কাটাতে অত্যন্ত সহায়তা করে। সাধারণত আমাদের কোনো কাজের ফোকাসকে বাড়াতে এবং ব্রেন ক্রিয়েটিভিটি লেভেলকে সুন্দরভাবে বাড়াতে কিন্তু আমরা নিয়মিত ঘুমানোর অভ্যাস তৈরি করতে পারি। এছাড়াও যারা নিয়মিত একটু অতিরিক্ত গবেষণা কিংবা পড়াশোনা কিংবা একটা নির্দিষ্ট স্থিতিশীলের দিকে ব্রেন খাটিয়ে কাজ করতে হয়, এরকম লোকেদের জন্য কিন্তু সাধারণত ক্রিয়েটিভিটি লেভেল বাড়ানোর প্রয়োজন হয়, ব্রেনের ফোকাস লেভেলকে বাড়ানোর প্রয়োজন হয়, কাজে মনোযোগ বাড়ানোর প্রয়োজন হয়, এরকম কোনো কাজ তাদেরকে কিন্তু নিয়মিত সাধারণত সঠিক সময় ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে। ছোট ছোট সময় ঘুমালেও কিন্তু এ থেকে অনেকটাই এ সমস্ত সমস্যা থেকে কাটানো সম্ভব দিনের বেলায়। যদি কেউ রাত্রিতে ঘুমানোর পরেও যদি বিশ্রামের প্রয়োজন মনে করেন দিনে, তাহলে ছোট ছোট সময় ঘুমালে আমাদের ব্রেনের কার্যকারী ক্ষমতা বেড়ে যায়, ব্রেনের সুস্থ স্বাভাবিক রাখতে সহায়তা করে ব্রেনকে। আমরা যারা দিনের বেলায়ও কাজের ফাঁকে ফাঁকে ছোটখাটো সময় ঘুমানোর অভ্যাস তৈরি করে যারা নিয়মিত ঘুমায়, তাদের কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায়। সেই সমস্ত লক্ষণের ভিতরে হচ্ছে, যারা অনেক গবেষণায় দেখা গেছে যে যারা যারা নিয়মিত কর্ম করেন দিনের বেলায়, যারা রেস্ট করছেন অর্থাৎ বিশ্রাম নিচ্ছেন, ঘুমানোর চেষ্টা করছেন কিংবা ঘুমাচ্ছেন অল্প সীমিত সময়ে, তারা সাধারণত ওই সমস্ত ব্যক্তিদের থেকে বেশি হার্ট অ্যাটাক প্রবণ, হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রবণ ব্যক্তিদের থেকে তিরিশ শতাংশ কম যারা নিয়মিত কাজ করেন অথচ ঘুমান না, দিনের বেলা রেস্ট করেন না, বিশ্রাম নেন না কিংবা ঘুমাচ্ছেন না ছোট ছোট সময়। তাই যারা নিয়মিত লম্বা সময় কাজ করেন তারা ছোট ছোট সময় একটু ঘুমিয়ে আপনার পরিশ্রমের মাত্রাকে দ্বিগুণ কিংবা বহুগুণে বাড়াতে পারেন এবং এতে করে কিন্তু আপনার শরীরের কোনো ক্ষতি হয় না, প্রাণবন্ত একটি জীবন পেতে সহায়তা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘুমালে আমাদের শরীরের ভিতরে বেশ কিছু গ্রোথ হরমোন নিঃসৃত হয়, যা আমাদের শরীরের কোষকে সজীব রাখে, কোষ গঠনে সহায়তা করে এবং আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ত্বকের ভিতরে যে সমস্ত কোষগুলো মৃত কোষ আছে সে সমস্ত কোষকে মৃত কোষকে সজীব সঞ্জীবিত করে এবং নতুন কোষের সৃষ্টি করে শরীরকে একটা সঠিক ব্যালেন্সে রাখে, শরীরের কোষকে সতেজ রাখে, বার্ধক্যর ছাপ কমায় এবং ত্বকের বলিরেখা দূর করতেও অত্যন্ত সহায়তা করে। তাই ঘুমানোর জন্য আমরা একটু বিশেষ পদক্ষেপ ব্যবহার করতে পারি। ঘুমের জন্য আমরা যে সমস্ত বিশেষ বিশেষ হোম রেমেডি ফলো করতে পারি তার ভিতরে হচ্ছে দুধ। দুধের ভিতরে আছে ট্রিপ্টোনেন। ট্রিপ্টোফেন নামক যে উপাদানটি আছে এটি আমাদের মস্তিষ্কের ভিতরে ঘুমের অনুভূতি তৈরি করতে পারে এবং এটি সেরোটোনিন নামক একটা উপাদান যা ভালো উপাদান, এটি আমাদের ব্রেনের একটা বিশেষ অংশ ব্রেনের ভিতর থাকে, এ ধরনের একটা অংশ। এজন্য আমরা নিয়মিত এক গ্লাস দুধ পান করলে কিন্তু আমাদের ঘুম আসার সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। এছাড়াও ব্রাউন আটার রুটি, এগুলোর ভিতর থাকে সীমিত পরিসরে গ্লুকোজ, যা ব্রেনের গ্লুকোজকে বাড়িয়ে দেয় ধীরে ধীরে। এতে করে কিন্তু আমাদের ঘুম আসার সম্ভাবনা বেড়ে যায়। কিছু খাবার ঘুমাতে বাধা সৃষ্টি করে, যেমন হচ্ছে কফি, চা, এগুলো মারাত্মক ক্ষতিকর, এগুলোকে বলা হয় স্লিপিং কিলার। এই সমস্ত ঘুম বিরোধী যে এই ব্যাপারগুলো আমাদেরকে সচেতন থাকতে হবে। এই সমস্ত বিষয়গুলো আমাদের চা কফি পানের অভ্যাস থাকলে এই বদ অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। আর ঘুমানোর জন্য, দ্রুত ঘুমানোর জন্য আমরা রাতে শোবার আগে এক গ্লাস পরিমাণ দুধ পান করতে পারি, এটি আমাদের ঘুমাতে অত্যন্ত সহায়তা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন তো ঘুমের আমাদের যে সমস্ত সমস্যাগুলো আছে, ঘুম থেকে ঘুমের যারা নিয়মিত ঘুমাতে পারছেন না তারা এই সমস্ত খাবারগুলো খান। আর এর পাশাপাশি সঠিক সময় ঘুমানোর গুরুত্ব সম্পর্কে জেনে বুঝে আমরা অবশ্যই মেনে চলবো। আর সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজনের ঘুমের যে পর্বটি অবশ্যই ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।